এখানে আশা করি আছি মজা ধরমু, আখির মজা ধরবো আল্লাহ।
তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি রয়েছি জলেশ্বর পীরবাড়ি মাজারের সম্মুখে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন শাহ সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদী সাহেবের মাজার শরীফ। যেহেতু আজকে আর কি দুই দিন পার হয়ে গেল, আজকে একুশ তারিখ এবং আগামী তেইশ তারিখে হবে আখিরি মোনাজাত। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের কিন্তু এই মুহূর্তে ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। তো যেহেতু আর কি এখানে অসংখ্য লোক আজকে এখানে দেখা যাচ্ছে, অনেক অনেক ভক্তবৃন্দদের সমাগম কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আমি আজকে যেহেতু আর কি দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনের আর কি যে সমস্ত দৃশ্য এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ির যে তাবারক দেওয়া হয়, তো তাবারক তাবারকের এখানেও দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সমাগম, সবাই কিন্তু তাবারক দিচ্ছে এই মুহূর্তে। তো দর্শক, আমি আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি দ্বিতীয় নং প্যান্ডেল এবং প্যান্ডেলের ওই পাশে কি হচ্ছে ওই সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো সরাসরি আমি ওই পাশে নিয়ে যাচ্ছি। তো গাইস, আমরা সরাসরি বাজারের মাঝখান থেকে কিন্তু এই মুহূর্তে এসে গেছি। এই পাশে যেহেতু আর কি সব থেকে বড় প্যান্ডেল এখানেই বানানো হচ্ছিল। তো প্রথমে কিন্তু আপনাদের এই প্যান্ডেলটা আগে দেখিয়েছিলাম উরুস যখন আর কি আরম্ভ হবে, তো সেই সময় কিন্তু অতি প্রথম আপনাদেরকে এখান থেকেই আর কি খবরটা দিয়েছিলাম যে আসলে এই প্যান্ডেলটা আর কি কত বড় হয়েছে। তো সেই প্যান্ডেলের এখানে আমরা যেহেতু আজকে এসে গেছি, আর এই প্যান্ডেলের এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কত মানুষ এখানে রয়েছে আর কতটা আর কি ভিড় আজকে। যেহেতু আজকে একুশ তারিখ, এই দুই দিন পার হয়ে গেল আজকে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসের। তো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে এতটা মানুষের ভিড় এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বলতে গেলে অনেকটা ভালো লাগছে, যেহেতু আরো সম্মুখে কিন্তু দুই দিন বাকি রয়েছে, তেইশ তারিখে হবে আখিরি মোনাজাত। অনেকে কিন্তু কমেন্ট করে থাকেন যে আসলেই আখিরি মোনাজাত কবে হবে। তো সরাসরি আজকে বলে দিচ্ছি যে আখিরি মোনাজাত হবে তেইশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রাত বারোটার পরে। তো আবারও বলছি, আখিরি মোনাজাত হবে তেইশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রাত বারোটার পরে। তো অনেকে কমেন্ট করে থাকেন, আজকে কিন্তু সরাসরি বলে দিলাম। আর দর্শক, আজকে আমি আরো দেখাবো, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন, তাদেরকেও দুই একটা জিজ্ঞেস করব। সেরকম আর কি জিজ্ঞেস যদি নাও করি তবু আর কি আপনাদেরকে আর কি বিতংভাবে আর কি দেখানোর চেষ্টা করব। আজকে যেহেতু দ্বিতীয় নম্বর দিন, আরো দুই দিন বাকি রয়েছে, যে বাইশ তারিখ তেইশ তারিখ, তো তেইশ তারিখ আখিরি মোনাজাত, আবারও মনে রাখবেন। তো দর্শক, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এখনকার দৃশ্য কি আজকের, সেটা আজকে দেখাবো। তো আজকে যেহেতু আর কি উরুসের দ্বিতীয় দিন, তো উরুসের দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছেন আপনারা কতটা ভিড়। আমি এই মুহূর্তে রয়েছি একটা ফুলের দোকানের কাছে। আর আজকে সমস্ত উরুস ঘুরাবো এবং কে কোথায় থেকে আসছে সবকিছু কিন্তু আপনাদেরকে শোনাবো। তো ফুলের দোকান এই বছর কিরকম?
হয়েছে ভালোই, মোটামুটি ভালোই আর কি, মোটামুটি ভালোই আর কি
মোটামুটি ভালোই। তো বেচা কিনি কিরকম হইতেছে?
চলছে ভালোই।
পুরা চলছে। তাও আশা আশা কিরকম কিরকম হবো?
হ্যাঁ ভালোই চলছে আর কি। আশা তো ম্যাক্সিমাম দুই লাখ টাকা মানে বেচবো আর কি।
দুই লাখ টাকার মতো বেচবো। তো কত টাকার মাল ই করছাও?
হুম, মাল তো মোটামুটি চার লাখ টাকার উপরে আছে।
চার লাখ টাকার উপর।
হুম,
তো দর্শক আর কি এই চার লাখ টাকার উপরে মাল তুলছে। আরো আপনাদের বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে ফুলের দোকানটা আসলে অসাধারণ লাগছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো দর্শক লক্ষ লক্ষ মানুষের মাঝে কিন্তু আপনারা আর কি দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে কিন্তু বাজারের একদমই মাঝভাগ দিয়ে, যেহেতু এই পাশে পাগলাখানা, তো পাগলাখানার এই রাস্তাতেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর এই পাশে অনেক সুন্দর সুন্দর কিন্তু দোকানপাট দেখা যাচ্ছে। তো এই বছর দুই হাজার চব্বিশ সালের এই উরুস মুবারক যে এতটাই আর কি জাঁকজমকভাবে হচ্ছে, হয়তো আর কি এর আগে কখনো এত বড় বাজার কিন্তু আমাদের পীরবাড়িতে কখনো কিন্তু দেখা যায়নি। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা মেয়ে সব কিন্তু সব মানুষই কিন্তু এখানে এসে সুন্দর একটা চা ঘর এখানে দেখতে পাচ্ছেন। তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের দোকান, যে কোনো আর কি আপনি যে কোনো ধরনের এই পান তামুল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুটকা জাতীয় বস্তু, শিকড় কি সুন্দর করে সাজিয়ে রাখছে এখানে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিলের দোকান। মোটামুটি বলতে গেলে যে জলেশ্বর পীরবাড়ি উরুসে এরকম কোনো জিনিস নেই যে এই বছর যে এরকম কোনো জিনিস নেই যে দোকান এখানে আসেনি। তো সব ধরনের কিন্তু দোকান এসেছে এখানে। আপনারা কিন্তু সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফুলের দোকান থেকে আরম্ভ করে নিয়ে বিশেষ করে আর কি এখানে প্রত্যেকটা বস্তুই কিন্তু আপনারা আর কি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যত ধরনের আর কি আপনাদের আর কি বস্তু বাহিনী লাগে, যে লাগতিয়াল যে আপনাদের আর কি বাড়িতে হোক যে জায়গায় হোক লাগতিয়াল যে কোনো ধরনের বস্তু হোক সব কিন্তু এখানে দেখা যাচ্ছে।
আজকে এই
মাজারের সম্মুখে দেখতে পাচ্ছেন যেহেতু আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আসলেই এখানে কত লোকজন এসেছে এই মুহূর্তে। আমরা সরাসরি মাজারের সম্মুখে এখানে দেখতে পাচ্ছেন গাব গাছের তলেও কিন্তু অসংখ্য ভক্তদের ভিড় এখানে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু বসে আছে এখানে। তারপরে এখানে যদি আপনাদের দেখাই এই পাশে যে মাজারের সম্মুখে আসলেই এই বছর আর কি কতটা ভিড় জমেছে, যেহেতু আর কি কোভিডের জন্য দুই তিন বছর কিন্তু উরুস বন্ধ ছিল, তার জন্যে এই বছর যেহেতু উরুসটা খোলা হয়েছে, তো উরুস খোলার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখন এখানে রয়েছে। তো হাজার হাজার মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এই মুহূর্তে রয়েছি মাজারের সম্মুখে সরাসরি। তো যাই হোক আর কি, তো এখানে আমার সঙ্গে যে বৃদ্ধ লোক একজন রয়েছে এই পাশে। তো চাচা আসসালামু আলাইকুম, বাড়ি কোনে আপনি করে?
আমার বাড়ি তো অয়বরি কুবে লেংডিংয়ে
অবাই অবাইপুরি। তো এখানে একলাই আইছেন না আরো দুই একজন আইছে?
আইসে দুই চারজন আইসে।
ও, তো কয় কয়দিন থাকবেন?
মরা যা দোষ বাকি যে এখন দুই দিন থাকে আর তিন দিন থাকে আরি।
ও, তো এনে জায়গা কি আশা নিয়ে আইছেন এই বছর?
আল্লাহ কাছে আশা করে আইসে যে আল্লাহ কাছে এখানে জিজ্ঞেস আচার করমু, আর দোয়া খেলাম কিছু দুধ দেয় নিমু, এখানে আশা করে আইসে মরা ধরমু, আখির মজা ধরবো।
হুম, হ্যাঁ, মনে তো তো
আল্লাহ দুদিন মোরা তাতে দোয়া সাকিব সাকিব
তো একদম তো আখিরি মোনাজাত ধরে যাবেন আপনি।
হ্যাঁ, আখেরি মজা দুয়ে যাবো আশা করছি আর কি।
তো আপনি তাও আইছেন, তাও কতদিন হইলো এখানে?
এই তো মাত্র এলাম, আধা ঘন্টা হইল।
ও আধা ঘন্টা ধরে আইছেন। তো দর্শক আর কি আজকে এই মুহূর্তে আসছে এবং কিন্তু আখিরি মোনাজাত শেষ দিয়ে যাবে।
হ্যাঁ।
তো দর্শক যাই হোক আর কি এই বছর অনেকটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, আরো আস্তে আস্তে ভিড় হবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ওনার কিছু আর কি শুনলাম অবাইপুরি থেকে আসছেন। তো দর্শক যাই হোক আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।